হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের কম্পাস ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স সম্পর্কে জানাবো। ইনি এই ধারাবাহিকে বিহানের বাবা অখিলেশ দত্তের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অরিজিৎ চৌধুরী এবং এনার বর্তমান বয়স 48 বছর। ইনি এই ধারাবাহিকে বিহানের মা ঋতুজা চৌধুরীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম মল্লিকা মজুমদার এবং এনার বর্তমান বয়স 35 বছর। ইনি এই ধারাবাহিকে বিহানের কাকিমার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম নবনীতা দে এবং এনার বর্তমান বয়স 41 বছর। ইনি এই ধারাবাহিকে মোনালিসার দাদু অভিজ্ঞান দত্তের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সোহম ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স 58 বছর। ইনি এই ধারাবাহিকে মোনালিসার বাবা অরিত্র দত্তের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সুমন ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স 37 বছর। ইনি এই ধারাবাহিকে মোনালিসার মা শ্রেষ্ঠা দত্তের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম কন্যাকুমারী মুখোপাধ্যায় এবং এনার বর্তমান বয়স 35 বছর। ইনি এই ধারাবাহিকে বিহানের দাদা রুদ্র চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সৌমদীপ সিংহ রায় এবং এনার বর্তমান বয়স 31 বছর। ইনি এই ধারাবাহিকে বিহানের বৌদি মেঘমালা দত্তের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অন্বেষা রায় মুখোপাধ্যায় এবং এনার বর্তমান বয়স 32 বছর। ইনি এই ধারাবাহিকে বিহানের মাসি মুক্তির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম নবনীতা দত্ত এবং এনার বর্তমান বয়স 38 বছর। ইনি এই ধারাবাহিকে সেনাপতি চ্যাটার্জির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম দেবজিৎ রায় এবং এনার বর্তমান বয়স 31 বছর। ইনি এই ধারাবাহিকে কম্পাসের বন্ধু সৌরদীপের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সৌরদীপ রায় এবং এনার বর্তমান বয়স 27 বছর। ইনি এই ধারাবাহিকে কম্পাসের বান্ধবী মিমির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম দেবদ্বিতা দত্ত এবং এনার বর্তমান বয়স 26 বছর। ইনি এই ধারাবাহিকে বিহানের বোন মাহির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম শ্রীতমা বৈদ্য এবং এনার বর্তমান বয়স 25 বছর। ইনি এই ধারাবাহিকে মোনালিসা দত্তের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম একতা গাঙ্গুলি এবং এনার বর্তমান বয়স 24 বছর। ইনি এই ধারাবাহিকের প্রধান নায়িকা কম্পাসের ভূমিকায় অভিনয় করছেন। এনার আসল নাম পর্ণা চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স 26 বছর। ইনি এই ধারাবাহিকের প্রধান নায়ক বিহান চৌধুরীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অর্ঘ্যপ্রভ রায় এবং এনার বর্তমান বয়স 32 বছর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।